সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন রয়েছি নাটোরের লালপুরের গ্রিন ভ্যালি পার্কের সামনে। আর এই পার্কের সামনে প্রচুর পরিমাণে নাটোরের কাঁচাগোল্লা নিয়ে কিন্তু বসে পড়ে অনেক হোটেল বা অনেক বিক্রেতা। তো সেগুলো এখন একটু দেখিয়ে দেবো। তো চলুন এখানে কি কি ধরনের কাঁচাগোল্লা থেকে শুরু করে এই নাটোরের ঐতিহ্য পাওয়া যায় সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আসেন, কাঁচাগোল্লা আছে, ভালো ভালো কাঁচাগোল্লা, অরিজিনাল হবে, টাটকা গরম কাঁচাগোল্লা, খেয়ে দেখে নেবেন।
এই যে দেখুন,
কাঁচাগোল্লা আছে ভালো ভালো কাঁচাগোল্লা, এদিকে কাঁচাগোল্লা।
এক বিক্রেতা কিন্তু ক্রেতা কিন্তু ডাকাডাকি করতেছে। আর এটা হচ্ছে মার্কেট এবং এই পাশেও কিন্তু পাওয়া যাবে। তো চলুন আমরা একটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাই যে এই নাটোরের গ্রিন ভ্যালি পার্কের সামনে এই যে গ্রিন ভ্যালি পার্ক রয়েছে, ঠিক গ্রিন ভ্যালি পার্কের সামনেই কি কি পাওয়া যায়। তো চলুন আমরা একটু মার্কেটের ভিতরে যাই এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়েছি। এটা শুধুমাত্র এই মার্কেট নিয়ে কিন্তু ভিডিওটা হচ্ছে। গ্রিন ভ্যালি পার্কের সামনে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটে কি কি সামগ্রী পাওয়া যায় এবং যে খাদ্য সামগ্রীগুলো রয়েছে, বিশেষ করে নাটোরের কাঁচাগোল্লা, কত ধরনের যে নাটোরের কাঁচাগোল্লা রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আর এই যে মার্কেটটা একটু দেখিয়ে দিচ্ছি। তো যারা আসবেন অবশ্যই নাটোরের স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যাবেন আশা রাখি। তো দেখুন এই যে মার্কেট, অনেক মার্কেটই কিন্তু বন্ধ রয়েছে, কারণ এখনও সিজন হয়তো শুরু হয়নি। এপাশে অনেকগুলো কিন্তু দোকান রয়েছে, অনেক দোকানই কিন্তু বন্ধ রয়েছে। আর সিজনে কিন্তু প্রচুর পরিমাণে জনসমাগম হয়, দর্শনার্থী হয়, তখন কিন্তু এই মার্কেটটা পুরোটাই কিন্তু ভরে থাকে। তো চলুন আমরা আরও সামনের দিকে যাই, আরও কি কি রয়েছে এই মার্কেটগুলোতে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে নাটোরের গ্রিন ভ্যালি পার্কের যে গেট রয়েছে তার সামনে যে মার্কেট রয়েছে, এই মার্কেটের একদম প্রথম দোকানটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কসমেটিকের একটি দোকান। আর এই ভাই কিন্তু এখানে কিন্তু রয়েছে। ভাইয়ের নাম কি ভাই? সেলিম ভাইয়ের দোকান কিন্তু এখানে। আপনারা চাইলে এই যে সেলিম ভাইয়ের দোকানে এসে যে কাঁকড়া সামগ্রীগুলো, আরও যে সামগ্রীগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো শুধু সেলিম ভাই না, এই মার্কেটে প্রচুর পরিমাণে দোকান রয়েছে, আপনারা যে কোনো দোকান থেকে কিন্তু নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম দোকান। এই যে গেট থেকে আসলে কিন্তু এই যে প্রথম দোকান ভাইয়ের কিন্তু পেয়ে যাবেন। তো চলুন এই মার্কেটে আর কি কি দোকান রয়েছে বা রাস্তার ওই পাশটাতে কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মার্কেট, আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম। এদিকে অনেকগুলো কিন্তু হোটেল দেখতে পাবেন, যারা খাওয়া দাওয়া সেরে নিতে চান দুপুরের, তারা কিন্তু এই হোটেলটাতে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আর যারা গ্রুপ হিসাবে আসবেন এই হোটেলে কিন্তু আপনারা আগে থেকে বুকিং দিয়ে গেলে আপনাদের খাবার কিন্তু তারা কিন্তু রেখে দেবে বা প্যাকিং করে কিন্তু ভিতরে পাঠিয়ে দিবে। তো চলুন রাস্তার এই সাইডটাতে কিন্তু আরেকটি মার্কেট রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে এই যে খেজুরের পাটালি রয়েছে, খেজুরের গুড় রয়েছে। আঙ্কেল কি অবস্থা, খেজুরের গুড় বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ ভাই, বেচা কিনা হচ্ছে ভাইয়া,
বেচা কিনা হচ্ছে না। তো এগুলা কি অরিজিনাল না এর ভিতর কিছু না কোনো মিশ্রিত রয়েছে?
অরিজিনাল এটা। না না, আমি মিক্সার নাই।
মিক্সার নাই না? তো এই পাটালি কত করে কেজি?
220 টাকা কেজি।
এগুলো কত করে কেজি?
ওটা 200 টাকা কেজি,
200 টাকা কেজি। আর এই গুড় হচ্ছে 220 টাকা কেজি, 220 টাকা কেজি।
220 টাকা কেজি।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই গ্রিন ভ্যালি পার্কে আসবেন অবশ্যই এর নমুনা হিসেবে আপনারা নিয়ে যেতে পারেন। আপনারা গুড় পাবেন 220 টাকা, আর এই যে পাটালিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। আসলে এই যে আঙ্কেলের নাম কি?
আমার নাম খায়রুল ইসলাম।
এই যে খায়রুল ইসলাম আঙ্কেল কিন্তু এখানে থাকবে, আপনারা চাইলে কিন্তু এসে কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে দেখেন এই আঙ্কেলের কিন্তু ফুল রয়েছে, এই যে দেখুন কাটা রয়েছে, ফুল রয়েছে, খোপার ফুল রয়েছে, মাত্র 20 টাকা না? এই যে যা নিবেন মাত্র 20 টাকা না নিচের গুলো বেশি? এগুলো একটু বেশি আছে, এগুলো মাত্র 20 টাকা করে। তো দেখুন আরো এখানে কিন্তু খেজুরের গুড় রয়েছে। খেজুরের গুড় আছে আপনার কাছে? কত করে কেজি?
350 টাকা, 250 টাকা।
350 টাকা আর 250 টাকা। যেটা 350 টাকা ওটা অরিজিনাল, আর 250 টাকা কি মিক্সার রয়েছে? তাহলে আবার
বাটি 250 টাকা, যে নিচে আছে 350।
ও মানে ছোট বড় বাটি রয়েছে। তো কেমন কি বিক্রি হচ্ছে এই সিজনে?
বেচা কেনা নাই।
এখনো শুরু হয়নি না? তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি গ্রিন ভ্যালি পার্কের সামনে। আর এখানে এই যে ফুল বিক্রেতা রয়েছে অনেকগুলো, এখানে পান বিক্রেতা রয়েছে, এখানে নাটোরের কাঁচাগোল্লা রয়েছে, সন্দেশ রয়েছে, শনপাপড়ি রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, চলুন। তো এই যে দেখুন প্রচুর পরিমাণে এই যে নাটোরের কাঁচাগোল্লা, সন্দেশ,
ভাইয়া আসো, কাঁচা গোল্লা আছে, ভালো ভালো কাঁচা গোল্লা আসো, খেয়ে দেখে নিবে ভাই, আসো।
এই যে অনেকগুলো এই যে নাটোরের কাঁচাগোল্লা, সন্দেশ, শনপাপড়ি নিয়ে কিন্তু ঠিক এই গেটের সামনে কিন্তু বসে আছে। আমি যদি একটু সামনে চলে যাই, চলুন আপনাদেরকে সামনেটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে যে তৃপ্তি হোটেল রয়েছে তার সামনেও কিন্তু রয়েছে, এখানে আবু রায়হান স্টোর রয়েছে তার সামনেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে এই পর্যন্ত যতগুলো দোকান রয়েছে সব দোকানের সামনে কিন্তু আপনারা নাটোরের কাঁচাগোল্লা থেকে যে সন্দেশগুলো, শনপাপড়িগুলো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আরও একটু সামনে থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এই পাশটাও কিন্তু একটি মার্কেট রয়েছে, এই পাটের মার্কেটগুলো অনেক বড় বড় মার্কেট কিন্তু রয়েছে। এই দেখুন ভাই ভাই হোটেলের সামনেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা খাবার নিয়ে ভোগান্তিতে থাকেন দুপুরের এই খাবার এই হোটেলগুলোতে এসে কিন্তু আপনারা খেয়ে যেতে পারেন। এই যে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছি আমরা গুড় রয়েছে, এগুলো কি খেজুরের গুড় আঙ্কেল?
খেজুরের,
এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ,
এগুলো কেমন কি করে কেজি?
এগুলো হচ্ছে 250 টাকা কেজি, এগুলো 200 আর এগুলো 150।
এগুলো হচ্ছে পাটালি নাকি? পাটালি হচ্ছে 150 টাকা, এগুলো হচ্ছে 250 টাকা, এগুলো হচ্ছে 200 টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খেজুরের গুড় এবং পাটালি কিন্তু রয়েছে, আপনারা চাইলে এসে কিন্তু নিয়ে যেতে পারেন। আর শুধু ইয়ে না, আপনারা চাইলে কিন্তু এই যে শনপাপড়ি রয়েছে, নাটোরের কাঁচাগোল্লা কিন্তু পেয়ে যাবেন। এই যে নাটোরের বিখ্যাত যে কাঁচাগোল্লাগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই ভাই কিন্তু এখানে থাকে, ভাই হচ্ছে আরিফ টি স্টলের সামনে কিন্তু পেয়ে যাবেন ভাইকে। তো দেখুন এখনো সিজন শুরু হয়নি, এখানে অনেকগুলো কিন্তু কাঁচাগোল্লা কিন্তু পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন হয়তো এই রোডটিতে পুরোটাই কিন্তু কাঁচাগোল্লার দোকান কিন্তু সাজানো থাকে। সিজনের শুরুতে কিন্তু একটু কম কম লাগতেছে, যখন সিজন শুরু হবে প্রচুর পরিমাণে কিন্তু নাটোরের কাঁচাগোল্লা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো আমি এখন রয়েছি নাটোরের গ্রিন ভ্যালি পার্কের সামনে, আর আপনাদেরকে গ্রিন ভ্যালির সামনে যে মার্কেট রয়েছে সে মার্কেটগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলুন আরও কি মার্কেট রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার আঙ্কেল কিন্তু আমাকে চিনতে পেরেছে। আমি গত বছরে কিন্তু আসছিলাম, আর তখন এই মার্কেট কিন্তু অনেক বড় ছিল, আর এখন হয়তো সিজনের শুরুতে, এখন সিজনের শুরুতে।
নেন।
তো দেখুন এই যে এই আঙ্কেল কিন্তু এখানে এই যে লাড্ডু থেকে শনপাপড়ি থেকে কাঁচাগোল্লা থেকে সবগুলো কিন্তু বেচতেছেন।
হ্যাঁ, রসকদম, সন্দেশ, কাঁচাগোল্লা সব আছে।
আচ্ছা, এখন কি বেচা বিক্রি কেমন আঙ্কেল?
বেচা বিক্রি খুব একটা ভালো না, সিজন শুরু হয়নি।
এখন সিজন শুরু হয়নি নাকি?
হ্যাঁ,
সিজন শুরু হয়নি, জানুয়ারির পর থেকে আবার সামনে ভোট আছে, ভোটের কারণে তো ভোটের পরে বেশি বেচা কেনা, এবং ভোটের এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু লাড্ডু রয়েছে।
শুরু হবে। হ্যাঁ, ভোটের পরে বেশি বেচা কেনা হবে।
তো দেখুন এই যে এই আঙ্কেলের দোকানে কিন্তু রয়েছে।
লেন, এটা লেন, এ বাটি লেন মামা আসে, এটা এটা।
এই যে দেখুন এখানে হচ্ছে আবু রায়হান স্টোর রয়েছে, তার সামনে কিন্তু এই যে আঙ্কেলকে কিন্তু পেয়ে যাবেন। এখানেও কিন্তু নাটোরের সেই কাঁচাগোল্লা কিন্তু রয়েছে। এখানে অনেক লাড্ডু আকারে যেগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে চকলেট পেয়ে যাবেন আপনারা। আর এই যে আমরা সামনে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে গেট, গেট থেকে বের হয়ে এখানে আপনারা পেয়ে যাবেন, এদিকে পেয়ে যাবেন, সবগুলো কিন্তু নাটোরের কাঁচাগোল্লা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই নাটোরে আসবেন না, নাটোরের কাঁচাগোল্লা নেবেন না, এটা তো হবে না। অবশ্যই যারা আসবেন 1 কেজি হলেও নাটোরের কাঁচাগোল্লা বাসায় নিয়ে যাবেন, শুধুমাত্র এই নাটোরের ঐতিহ্য ধরে রাখার জন্য। তো এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। আর এখন কিন্তু সিজন শুরু হয়নি, মার্কেটটা ওভাবে কিন্তু জমে ওঠেনি। তো এই ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।